উফ, আইয়া ফেললাম, যাই গে বউর কথাই শুনলাম। তাই তো তুই বউ চাস না আমি বিদেশ থাকি, হ্যাঁ আমি আয়া পড়ি, আয়া ফেললাম, বেজাল শেষ। বাড়িতে গেলে বউ খুশি হবো, হাই হাই জামাই আইছে বিদেশ থেকে। কোনো কিচ্ছুর মায়া করলাম না আমি, কোনো কম্বলের মায়া করলাম না, কোনো সোনা দানার মায়া করলাম না। আয়া বললাম যাই দিই, তাও যদি বউ জানি শান্তিতে থাকে। এক কাম করি, রাস্তাঘাট ওইভাবে চিনি নাই, এমন জায়গা দাইলাম, দেখছি সাফি জায়গা দাইলাম, হাই রে হাই রাস্তা ফুরায় না, তাই পানি ফেলা দিই।
খাইলা এই 2 দিন পর পর বাপের বাড়ি যাও না গে।
তো কি করবা, বাপের বাড়ি যাবা না তো কই যাবা তুমি?
এই দোকানপাট খোলা বন্ধ রেখে তোমার বাপের বাড়ি তোমার যাওয়ার লাগতেছে।
যতদিন আছে ততদিন যাইতে হইবে, তুমি বুঝো না?
আমি কল ব্যাগ পুরুষের নাগাল না, আমি কল ব্যাগ পুরুষের নাগাল না, আঙ্গ বংশটাও না। আমরা কল তোমরা যে বউ আঙ্গ যে আদেশ দিবে আর নির্দেশ দিবে না কল আমরা পালন করব না।
এই বিয়া করছো কে তাইলে? হ্যাঁ,
বিয়া করছি সংসার করবার নিকে, তাই তোমার কথা শুনো নাকবো।
কার কথা শুনবা তুমি? অন্য বেটির কথা শুনবা?
তুমি আমার বউ, তোমার কথা শুনমুই তো, তাই তো সংসার বাদ দিয়ে তোমার কথা শুনমু।
বিয়া করছো তাহলে শুনবা না? বিয়ের আগে মনে ছিল না? আগে যদি জানতাম তুমি এমন হইবা তাহলে তোমার বিয়াই করতাম না।
হ্যাঁ, আমার কাছে বিয়া বইতা না, ইয়ার আগে কি বয়ফ্রেন্ড সাথ 10-12টা আছে? হ্যাঁ, বিয়া বাইরে যা হাল্লা না,
এই তুমি এগুলা কি বলতেছো? ছি ছি ছি।
এর ভালো মনটা নষ্ট করে দেয় না দেখি। এই ইয়ার পরে কলে আর বাপের বাড়ি যাবার চাবা না, দেখছে কিবা করে। যাও দেখি, আর কোনদিন কবা না কই দিলাম। সে alomgir নাকি রে?
হ্যাঁ সাজলু ভাই,
হ্যাঁ, এ কিবা সাত
এই তো আছি, ভালো আছি।
এ 2 মাস ধরে তুই বিদেশ গেলি, এত টাকা পয়সা খরচা করে এখন আবার এই বললি কে?
হ্যাঁ আর কইও না ভাই, ভালোবাসা, হাই রে হাই, বউ আমার এত ভালোবাসা আমি কোনদিন কল্পনা করি নাই। দেখো বিদেশ থেকে আয়া বললাম, কিচ্ছুর মায়া করলাম না।
এই দেখছো, বউয়ের ভালোবাসা বিদেশ থেকে চলে আইছে, তুমি দোকানটা বন্ধ করে বাপের বাড়ি যাবা তাও যাইতে পারতাছো না।
হাই হাই, টাকা খরচ হয়েছে 10 লাখ।
আইছে
তুই বোর ভালোবাসার নিকে তুই বিদেশ থেকে আইয়া পড়ছ, তারপরে তোর এটা ভালোবাসা।
এই পাগল ভালোবাসেন না,
ভাই, আপনি ভালো, আপনি একজন বীর পুরুষ, বুঝছেন? আর আমি যে সংসার করি এটা কোনো মানুষই না।
হাই হাই হাই, কয় কি ও এত টাকা পয়সা খরচা করছে, ও বীর পুরুষ। হ্যাঁ, হরে বিয়া করছি দেশটা,
এটা বউ না ভালোই তো, পাতা ফেলে গেল দেখি বউটা।
ওটা বিয়া করছি, তোর দাও দিবার চাইছিলাম,
এটা কবে আনাইছে?
1.5 মাস হইলে আনছি,
ও
তা তো বড় সামালি দেহারি না বউ।
আগে আগে কি পি হয়েছে নাকি রে?
না না না, বিয়া হয় নাই, এই ইনটেক।
আরে এটা তো মারি ভাঙ্গ নাই দেখি। আর একটা কথা কই, আমি 10 লাখ টাকা ভাঙ্গে পুরুষত্বর পরিচয় দিলাম, আমি একটা পুরুষ।
হ্যাঁ, সারা জীবন কাবলা বেছে, এটা কি সুদা হবি?
সুদাহাম না ভাই, চাইলাম যখন একটা গোসব বই গেতাছি পাগল,
হ্যাঁ, যা যা যা, বাচ্চা যা, বাচ্চা গেলি গোছ একটা বই হয়তো বউ থালি আর হইলে ভিক্ষার পোশাক দিয়ে ভিক্ষায় নামাই দিব।
সব ভালোবাসা।
হ্যাঁ।
দেখো দেখে শিখো।
আমি না খাচ্ছি দেহ দেহ শিখ, ওইটা কোনো ভালোবাসা হইল? হ্যাঁ, টাকা পয়সা ঋণ করে বিদেশ গেছিল, এখন ওই বোর তা নাই আবার সেটা ভালোবাসা ন যাই বাড়তে নয় না কই আটো, তারপর তোমার বাপের কাছ থেকে নিয়ম।
এই চুপ করো তুমি, চলো এখন।
এই যে এনু বাইরো, বাইরো এনু বাইরো। কো তোমার জামাই কো? তোমার জামাই কো?
আমার জামাইকে আইয়া হারছে বাইতে।
আয়া হারুক আর না হারুক, আমার টেহা 2,20,000 যেভাবে নিছ বর্দ লোকে নাগলা, টেহাটা আজকে দিনের ভিতরে তোমরা টেহাটা দিয়ে দিবা করে দিলাম।
শুনেন ভাই, টেহাটা যেসম সুদে আনলাম আমি বালা করে কইয়াই দিছি যে ভাই গ্যারান্টি দিতাছি না কতদিনের মধ্যে টেহা ফেরত দিমু, কিন্তু সুদ চালামু এটা কই রাখছিলাম।
কি? হ্যাঁ আচ্ছা, এইটা নয় মানতাম, তোমার জামাই বাইরে থাকতো মনের মধ্যে বুঝতে পারতাম। 2 মাস ধরে গেছে, উজা আজকে আয় পড়তাছে, এইটা শোধাবো কোন থেকে? সেই জন্য সবার আগে আগে আমি আইছি, আমার টেহাটা দেওয়ার আগে ব্যবস্থা করো।
আমার জামাই বিদেশ থেকে দেশে আইতাছে, আমার জামার কিডনি চোখ এটি তো বেচা থুয়ে আইতাছে না, এগুলা তো ভালো আছে, ব্যবস্থা একটা করে দিমুনি।
এটা আপনাদের ব্যাপার, আমি অত কথা বুঝি না বাবু। জিবাই টেহাটা নিছিলে ওইভাবে দেও টেহাটা আমার বুঝে, নাহলে যদি গ্যাম জাম বাড়াবার চাও তাহলে আমি শহীদার মহিদার কিন্তু নিয়ে তোমার বাড়িতে।
হ্যাঁ জান নিয়ে হেনগা, নিয়ে হেনগা কেডা দিব?
হ্যাঁ টেহাটা এখন দেও এখন। হ্যাঁ
আমি চাইছিলাম ভালো ভালো ভদ্রভাবে আমার জামাই দেশে ফিরাইব, সবার ঋণ পাতি কোন রকমে কষ্ট করে দিয়ে দিমু, বাড়ি ঘর জমি জমা যা আছে সব বেচা দিয়ে দিমু।
হ্যাঁ হাই বাড়ি, আরো কথা কও, কথা আসতে কও। তুমি ওই মুখ নিয়ে আর একটা কথা কবা না। তুমি কেমন মহিলা মানুষ, তুমি জামাই ছাড়া 2 মাস থাকা না।
এই এই ক্যামেরা
আমার জামাই আইছে গো,
কেসে হাই রে হাই, কত না দেখি। থাকো থাকো পাগল, আই বসে।
হাই হাই বেশরমের জাত গোষ্ঠী জানি কনেকার, একবারে মান সম্মান দুয়ে খাইছাও।
এই মরা না। আই কেসে
হিংসা লাগতাছে।
দাও টেহাটা দাও ভাই।
কেটে। হ্যাঁ
2,20,000 টেহা নিয়ে যখন তুমি গেলা বিদেশ, কি কয়ে গেছিলা যে বিদেশে টেহা পাঠামু?
হ্যাঁ, টাকার মেয়াদ কত দিনের? এক বছর কার?
হ্যাঁ 1 বছর তাই।
এক বছরের মধ্যে তুমি টাকা পাইলেই হয়।
এই হারাম দাদা, তুই টেহা দিবি কোন দিকে?
হ্যাঁ আই মধ্যে যা তোর টাকা মেরে খামু। হ্যাঁ ফাজলে যা জানি এখন গাল। তুই আয় আমার বউরে ফেলাই ফেলাই খুঁজেছিস তুই।
টেহা মারে
আমি আয় পড়ছি আমার বউর ভালোবাসায়, আমার বউর মহব্বত আমি বেঁচে পড়ছি। হ্যাঁ
ভালোবাসা, ওই তখন ভালোবাসা উতলায় পড়ে রে।
উঠলেই পারে তুমি না গাল সংসারে ঝগড়া বাসবা।
এই 2 মাস থেকে হারলি না, তুই টেহা মাইসে সুদ করবি কেউ কিনা?
হ্যাঁ শুধু আমি
সুতরাং
আমার জামাই বীর পুরুষ, বউ থুয়া 2 মাস থাকতে পারে না, আপনি হচ্ছেন কা পুরুষের লেগে বউ থুয়া বছরের পর বছর থাকেন।
তাই তো।
এই যে কথাবার্তা যা কও হিসাব নিকাশ করে কইও।
আর হিসাব করবো না,
হ্যাঁ
হ্যাঁ টেহাটা নেওয়ার সময় তো মধুর মধুর কথা কইছাও,
আপনি যান বাইতে বাইরেন,
হ্যাঁ তাই কি হয়েছে?
আরে এখন বেঁচে থেকে কি টিকা টেহাটা দেও।
হ্যাঁ টেহা তো ধরে আছে।
গাড়টা ধরে বাইর করে দাও, বাড়ির মধ্যে এসে
দেখছ কি
থাকে বাইক
যাইতাছে,
আমি এখন যা শহীদার নিয়ে আমি 6টা, বুঝেছো
যা নেগা তোর কোন বাপের নিয়ে আমি নিয়ে আয়, যা যা আমি alomgir বাচ্চা আছি যা।
কি মেজাজটা কি পরিমাণ গরম না, আমার বাপ তুলে কথা কস।
মেজাজটা তো খারাপ হইতাছে কয়।
আমি কিন্তু লাড়কি দিয়া বাইরে দিমু। জামাই আইছে, এই যে শোনো, তুমি রাগারাগি করে মন মেজাজ নষ্ট করে না, এই বেড়া যাই গিয়া আমরা বাসর ঘরটা করে লই নতুন করে।
আমি বিদেশ আঁকো। হ্যাঁ
C C C C C তো বাস্তা করল। হাই হাই মান সম্মান একবারে খারো, আমি শহীদার আনতাছি এখনই।
সিরুগাজি আইছে গো।
কও না দি সহই দাও দাও কি করা হবে মাগো। হ্যাঁ হ্যাঁ I love you.
I love you.
তুমি আই যাও না সবাই দুইটা মাস ধরে বিদেশ গেছি, এই ব্যাগ খেপা মাইছে তোরা যে জামাই ভাই তিয়ানো নাকবা। হ্যাঁ এলাকায় আর মহিলা নাই।
তোমার ছাড়া আমার ঘুম
ধরে না।
তোমার সারা ঘুম ধরে না। 1400 টাকা খরচা করে একটা কোলবালিশ বানিয়ে দিয়ে গেছি, হ্যাঁ তাই একটার উপরে একটা ঠ্যাং তুলে হয়ে থাকে আবো।
কোল বালিশে যদি তোমার কাম দিত তাহলে তো আমি বিয়াই বইতাম না জীবনে।
উফ, দেখছেন এই না হলো ভালোবাসা। কি করবো এখন, 2 মাস হয়েছে বিদেশ গেছিলাম, ভোর ভালোবাসায় আয়া পড়লাম। তবে শোনেন একটা কথা কই, যদি টাকা পয়সা সুদি করে যান, বউ যতই পাম দেখ আয়ের নাই কল, তাহলে একবার সর্বনাশ।